আব্দুল্লাহ দাঁত ব্রাশ করে? কিভাবে করে দাঁত ব্রাশ? করো তো, করো তো। কিভাবে করে? কিভাবে? এভাবে দাঁত ব্রাশ করে? এই তো, গুড বয়। চলো মুখ ধুয়ে দিব এখন, আসো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো বাবুকে ফ্রেশ করে নাস্তা টাস্তা খাইয়ে তারপর আমি হচ্ছে যে নাস্তা খাওয়ার জন্য বসেছি। নাস্তা খাবো, চা খাবো, দেন হচ্ছে বাকি কাজগুলো করব। তো নাস্তা টাস্তা করে বাবুকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে এখন এলাম হচ্ছে রান্না করতে। তো এখন তারপর মোটামুটি 12টার মতো বেজে গেছে। তো বাবুকে ঘুম পাড়িয়ে এখন বাকি কাজগুলো ঘুমের ভিতরে যদি সারতে পারি তাহলে আমার অর্ধেক টেনশন চলে যায়। তো এই তো গরুর গোস এনেছি, এগুলো হচ্ছে গোস্ত নিয়ে যাব ওর বাবার জন্য। আর এই যে শিং মাছ এনেছি, ওর বাবা শিং মাছ খেতে চেয়েছে, নিতে বলেছে। তো এগুলো আবার কাটতে হবে। তো আগে ভাবলাম যে আগে গরুর মাংসটা বসিয়ে দিই, গরুর মাংসটা বসানো হলে তারপর আমি হচ্ছে শিং মাছটা আস্তে আস্তে কেটে নিব। তো এই ফাঁকে আবার বাবু উঠে যেতে পারে, ওকে তো আবার উঠিয়ে গোসল দিতে হবে, তারপর খাওয়া দাওয়া আছে। তো খাবার আগে রান্না করে ফেলেছি এই ফাঁকে, তারপর আমাদের খাবার রান্না করে ফেলেছি। তো এখন হচ্ছে যে যে জিনিসগুলো আমি নিয়ে যাব টুকটাক, এখন সেগুলোর চেষ্টা করছি রান্না করতে। তো গরুর মাংসটা আমি হচ্ছে একবারে মাখিয়ে তারপর বসিয়ে দিব, তাহলে ঝামেলাটা কম হবে। তো আমি এখন মাখিয়ে গরুর গোস্তটা আগে বসাবো, তারপর হচ্ছে আমি আবার শিং মাছটা কাটবো। তা আজকে এমনিতেও অনেক কাজ আছে, বিকেলবেলা আবার বাইরে যেতে হবে। তো ছেলের জন্য পাঞ্জাবি আনতে যাব, আর হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা আছে। আবার ওর আব্বুর জন্য টিকা বানাচ্ছিলাম, টিকাটা ভেজে একবার রেখে দিব, একবার ফ্রোজেন করে তো নিয়ে তারপর এগুলো আবার একটু হচ্ছে তেলে গরম করে দিলে কিংবা ওভেনে একটু গরম করে দিলে খেতে পারবে। তো এরপরে আর দুপুরের পর রান্নাবাড়া শেষ করে তো আর ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে বের হচ্ছি, এখন প্রায় বিকেল 5:30টার মতো বেজে গিয়েছে। তো এখন আমি বের হব, যা টুকটাক কেনাকাটা আছে চেষ্টা করব আজকে শেষ করে ফেলতে, হাতে খুব বেশি আর সময় নেই। তো এখন আর বাবুকে নিয়েও বারবার তো বের হতে পারি না, ওর ফুপ্পি এসেছিলো বিকেলে, তো বিকেলবেলা হচ্ছে ওর ফুপ্পির কাছে দিয়ে দিলাম। আর হচ্ছে ছেলে মেয়ে দুজনই এখন ওর ফুপ্পির ওখানে থাকবে, আমি হচ্ছে তাড়াতাড়ি করে যাব আর আসবো, যতটুকু আর কি কেনাকাটা করতে আর কি যতটুকু সময় লাগে। আর বাবুর খাবারটাও সাথে দিয়ে দিয়েছি, খাওয়াতে পারলে খাবে, আর না খাওয়াতে পারলে আমার এসে আবার বাবুকে খাওয়ানো লাগবে। ওই আর কি তাড়াতাড়ি আসতে হবে, কারো হাতে না ইদানিং ও একদমই খেতে চায় না।
তো তাড়াতাড়ি করে যেয়ে কেনাকাটা শেষ করে আবার আসতে হবে। এই কয়টা দিন আমার উপর দিয়ে যে কি যাচ্ছে বলে বোঝানোর মতো না। মানে রান্না বাড়া, বাবুর টেক কেয়ার, তারপরে আবার এই যে বিদেশে যে নিয়ে যাব জিনিস, এগুলো গোছানো গাছানো, দুনিয়ার ঝামেলা। তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে যতক্ষণে কেনা হয় কিনে তাড়াতাড়ি বাসায় চলে যাব। আর আজকে শরীরটাও তেমন একটা ভালো লাগতেছে না, তো দেখতে থাকেন। তো এই তো চলে এসেছি মার্কেটে। এখন বাবুর জন্য হচ্ছে পাঞ্জাবি কিনে তারপর বাসায় চলে যাব। তো আমাকে পাঞ্জাবিগুলো খুলে খুলে দেখাচ্ছিল। তো আমার কাছে কালারিং পাঞ্জাবি একদমই ভালো লাগে না, সাদা কালারের ভিতরেই নিয়েছি। তো তারপরে যে বাসায় এসেছি, ওর ফুপির ঘরে পুরি দিল খেতে। তো এরপর আর ভিডিও করা হয়নি।
রাস্তা করে উপরে।
চলে আসছে, এখন এগুলো ঠান্ডা করে ঢুকাতে হবে। তো তারপর আবার এই যে খিসা রান্না করতেছি। তো অনেক কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।